সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার। 3 নম্বর, 3 নম্বর কুস্তি খেলার ফলাফল 0-0। দেখা যাক এখান থেকে কোনো রেজাল্ট আসে কিনা। অনামিকা তালুকদার অমি, আমার পেজের মধ্যে আমার ছবি দেওয়া আছে, দেখে নিও একবার। 3 নম্বর, 3 নম্বর কুস্তি চলের। সুজন মাল এবং হিমেল মাল। ও, চমৎকার কুস্তি উপহার দিচ্ছেন। বৈশবেরের খেলা আসেনি শরীফুদ্দিন ভাই? না ভাই, বৈশবেরের কোনো ডেট হইছে না এখনো, হইলে আমরা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হুসাইন আমির বলেছেন 2-1-এর রেজাল্ট হতে পারে। দেখা যাক, আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন খেলার ফলাফল শেষ পর্যন্ত কি হতে পারে। এটা 3 নম্বর কুস্তি, এখন পর্যন্ত কোনো ফলাফল আমরা পাইনি। এখন সুজন মাল এবং হিমল মালের লড়ছেন। সুজন আসছেন মোহনপুরের পক্ষ থেকে এবং আনোয়ারপুরের পক্ষ থেকে আসছেন হিমেল মাল। কেটিভি 21, আমাদের কবির ভাই আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন ভাই? তো আমাদের খেলা এবছর হবে কিনা তে জানি না। মোহনপুর তিনটা ফালাইবে, দেখা যাক কি হয়। ইকবাল হোসেন ভাই, আপনারা কমেন্ট করতে পারেন, সেটা আমরা দেখার অপেক্ষা করব এবং সময়ের সাথে সাথে বোঝা যাবে যে কি হয় ফলাফল। হিমেল মাল এবং সুজন মাল। হ্যাঁ, ইসমাইল ঠিকই কইছো। দোয়া করি সবসময় ভালো থাকো ভাই। মোহনপুরের জন্য শুভকামনা জানিয়েছেন তারেক টেইলার্স অ্যান্ড স্টুডিও।